কার আমানত? জোরে বলেন কার? সুন্নাহটা কার আমানত? আর ভোটটা দেওয়া কার আমানত? আল্লাহ কি ভোট দিবে? ভোট কার? জোরে বলেন। মনে থাকবে? নামাজ তোমার রবের আমানত, সুন্নাহ যেমন নবীর আমানত, দিন বিজয়ে ভোটটা তেমন। জোরে কোন, দিন বিজয়ে ভোটটা তেমন। সবাই বুকে হাত দিয়ে বলেন, আমার আমানত। দিন বিজয়ে ভোটটা তেমন, দিন বিজয়ে ভোটটা তেমন। এবার এদিক সেদিক অন্য কোথাও ভোট দিও না ভাই, দিন বিজয়ে ভোটটা তোমার এবার দেওয়া চাই।
ঠিক কিনা?
মনে রেখো দিন বিজয়টা রবের জামানত। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা। আল্লাহ পাক আপনাকে আমাকে শ্রেষ্ঠ উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছেন। পাঠিয়ে আপনাকে আমাকে দুইটা কাজ দিয়েছেন, সৎ পথের আদেশ দিবেন।